সর্বশেষ ক্লাসে আমরা জেনেছিলাম স্বরধ্বনি কাকে বলে, মৌলিক স্বরধ্বনি কয়টা, স্বরধ্বনি কয়টা, যৌগিক স্বরধ্বনি কয়টা। তার পাশাপাশি আমরা জেনেছিলাম আমাদের এই যে দেখেন জিভের অবস্থান, ঠোঁটের অবস্থা, এগুলোর উপর ভিত্তি করে আমাদের স্বরধ্বনিটাকে আমরা এই যে জিভের অবস্থান, সামনে আগানো, পেছনের পেছানো, সামনে ওঠা, উপরে ওঠা, নিচে ওঠা, এগুলোর উপর ভিত্তি করে আমরা লাস্ট ক্লাসে আমাদের মৌলিক স্বরধ্বনিগুলোর অবস্থান সম্পর্কে বিস্তারিত জেনেছিলাম। আজকে আমরা আমাদের পড়াটাকে একটু ডিটেলসে দেখি যে আমাদের পড়াটা সম্পূর্ণ হয়েছে কিনা। যদি এখানে আমি দেখি যে আমাদের যে স্বরধ্বনিগুলো আছে সেগুলোর অবস্থান যদি দেখি, এখানে দেখেন একটু উঁচু, এখানেও দেখেন একটু উঁচু, এখানে দেখেন যে একটু নিচু থাকে। তাহলে দেখো একটু উঁচু যখন থাকছে তখন সেটা আমাদের মধ্য স্বরধ্বনি হিসেবে পরিচিত হচ্ছে, আর যেটা নিচু থাকছে সেটা নিম্ন স্বরধ্বনি হিসেবে পরিচিত থাকছে। নিম্ন স্বরধ্বনির মধ্যে আমরা পেয়েছিলাম যে অ এমন একটা স্বর হচ্ছে আমাদের এই যে এই স্বরধ্বনিটি অর্থাৎ আ স্বরধ্বনিটি এমন একটি স্বরধ্বনি যেটা একই সাথে মধ্য স্বরধ্বনি আবার একই সাথে নিম্ন স্বরধ্বনি, ঠিক আছে? তাহলে এই যে আ স্বরধ্বনিটি একই সাথে মধ্য স্বরধ্বনি এবং নিম্ন স্বরধ্বনি হিসেবে পড়েছিলাম। আমরা আর কি পড়েছিলাম? আমরা আরো পড়েছিলাম অ স্বরধ্বনিটি একটু উঁচু হয়, একটু উঁচু হয়ে আমাদের অ স্বরধ্বনিটি উচ্চারিত হয়। তাহলে দেখো আমরা যদি দেখি এখন একটু উঁচু হলে মধ্য স্বরধ্বনি, একটু উঁচু হলে মধ্য স্বরধ্বনি, একটু উঁচু হলে মধ্য স্বরধ্বনি, আর যেটা নিচু থাকে সেটা নিম্ন স্বরধ্বনি। অর্থাৎ আমাদের আ স্বরধ্বনিটি সবগুলো স্বরধ্বনি থেকে একটু ব্যতিক্রম, ঠিক আছে? এমন করে আমরা হচ্ছে আমাদের বাকি যে স্বরবর্ণগুলো স্বরধ্বনিগুলো আছে সেগুলো একটু দেখে নেই। এখানে ও স্বরধ্বনিটা আছে। ও স্বরধ্বনিতে আমরা কি পড়েছিলাম? ও স্বরধ্বনিতে পড়েছিলাম এটা উঁচু হয়, তাহলে উঁচু হলে এটা কি একটু উঁচু হয়, সে কারণে এটা মধ্য স্বরধ্বনি। তাহলে ও স্বরধ্বনি কি হচ্ছে? একটু উঁচু হচ্ছে, সে কারণে এটা মধ্য স্বরধ্বনি। জিভ পেছনের দিকে উঁচু হয়, সে কারণে সেটা পশ্চাৎ স্বরধ্বনি। ঠোঁট গোল হয়, সে কারণে এটা গোলাকৃত স্বরধ্বনি। ঠোঁট অল্প খুলে, সে কারণে সংবৃত স্বরধ্বনি। তাহলে এভাবে করে আমাদের সবগুলো টপিক একটু দেখে নিতে হবে, কারণ আমরা যখন পড়েছি সেখানে ডিটেলস ছিল কোনটা আমাদের মধ্য, কোনটা আমাদের নিম্ন মধ্য, কোনটা আমাদের উচ্চ মধ্য, কোনটা উচ্চ স্বরধ্বনি, কোনটা নিম্ন স্বরধ্বনি, কোনটা মধ্য স্বরধ্বনি। এগুলো আমরা যখন শেষ করব তখনই আমরা যেতে পারবো আমাদের এই যে স্বরধ্বনির জিভের অবস্থান এবং ঠোঁটের অবস্থানের যে ছকটা আছে, এটাকে আমরা আরেকটু বড় করে দেখার জন্য আমরা চলে যেতে পারি এই ছকটাতে। দেখো এই ছকটাতে ডিটেলসে দেয়া আছে, অর্থাৎ আমরা লাস্ট ক্লাসে যা পড়েছি এই ক্লাসটা যে পড়াটা দিয়ে শুরু করলাম সবগুলো এখানেই আছে। যদি আমি বলি আমাদের এই কলাম বরাবর যেই স্বরধ্বনিগুলো আছে সবগুলো হচ্ছে আমাদের সম্মুখ স্বরধ্বনি। আবার এই কলাম বরাবর বা এই সারি বরাবর যেই স্বরধ্বনিগুলো আছে সবগুলো আমাদের উচ্চ স্বরধ্বনি। একই সাথে আমরা যদি এই দিকে যাই এটা হচ্ছে আমাদের নিম্ন স্বরধ্বনি, আবার এই দিকে যদি নামি এটা হচ্ছে আমাদের মধ্য স্বরধ্বনি। আমরা পড়ার সময় ঠিক এই দিকে লাস্ট ক্লাসের ভিডিওটা যদি তোমরা দেখে আসো, ঠিক এই দিকে ছিল আ এমন একটি স্বরধ্বনি যেটা একই সাথে নিম্ন স্বরধ্বনি এবং একই সাথে মধ্য স্বরধ্বনি, এবং এই স্বরধ্বনিটি আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এটি হচ্ছে আমাদের যে কোনো মূল্যায়নে, যে কোনো মূল্যায়ন পরীক্ষায় আমাদের এই স্বরধ্বনিটি আসতে পারে, ঠিক আছে? তাহলে এই স্বরধ্বনিটি আমাদের জেনে রাখতে হবে। তার পাশাপাশি যদি আমি বলি এই যে আমাদের ছক, সেই ছক থেকে আমরা আমাদের পশ্চাৎ স্বরধ্বনিগুলো দেখতে পাচ্ছি, ঠিক আছে? পশ্চাৎ স্বরধ্বনি, মধ্য স্বরধ্বনি, সম্মুখ স্বরধ্বনি, একই সাথে উচ্চ স্বরধ্বনি, নিম্ন স্বরধ্বনি সবকিছু একই ছকে আমাদের বইয়ের পৃষ্ঠায় দেয়া আছে। তো এই ছকটা আমরা তখনই বুঝতে পারবো যখন আমরা আমাদের পূর্ববর্তী ক্লাসটা দেখে আসব। তাহলে পূর্ববর্তী ক্লাসটা একটু ডিটেলসে দেখতে হবে। সেখানে আমাদের ই যে সম্মুখ এবং উচ্চ, এই যে আমাদের সম্মুখ এবং উচ্চ মধ্য, এগুলো সব কিছু দেয়া আছে। হ্যাঁ, আমি যদি একটু তোমাদেরকে দেখাই, আমি যদি তোমাদের একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখো এখানে আমাদের সম্মুখ স্বরধ্বনির মধ্যে ই আছে, পড়িয়েছিলাম তো, তাই না? তাহলে এই যে দেখো ই স্বরধ্বনিটি আমরা আবার কোথায় পাচ্ছি, আমাদের এই ছকের মধ্যে দেখো এই যে সম্মুখ স্বরধ্বনি, সেই স্বরধ্বনিটি আমাদের এই জায়গায় দেয়া আছে, ঠিক আছে? তাহলে আমরা এই স্বরধ্বনিগুলো শিখার পর আসলে কোথায় যাব, দেখো এই স্বরধ্বনিগুলো যখন আমাদের শেখা হয়ে যাবে তখন আমরা এই ওয়েভটা দেখতে পারবো। এই ওয়েভের মধ্যে কি আছে তাহলে, এখানে দেখো আমাদের এই যে দেখো সম্মুখ স্বরধ্বনি, পশ্চাৎ স্বরধ্বনি, একই সাথে উচ্চ স্বরধ্বনি এবং নিম্ন স্বরধ্বনি দেয়া আছে। একটু আগেই আমরা পড়েছি আমাদের আ হচ্ছে একই সাথে মধ্য স্বরধ্বনি এবং নিম্ন স্বরধ্বনি। এই আ উচ্চারণের সময় পড়েছিলাম কি আমরা, একটু তো মনে করার চেষ্টা করো, আ উচ্চারণের সময় আমাদের ঠোঁট গোলাকার হয়, একই সাথে আমাদের ঠোঁট প্রসারিত হয়।
তাহলে আ এমন একটা স্বরধ্বনি যেটা আমাদের মধ্য স্বরধ্বনি, যেটা আমাদের নিম্ন স্বরধ্বনি, যেটা আমাদের গোলাকৃত স্বরধ্বনি, যেটা আমাদের প্রসৃত স্বরধ্বনি। তাহলে আ স্বরবর্ণটি কতটুকু ইম্পর্টেন্ট তোমরা কি বুঝতে পারছো? এই আ স্বরধ্বনিটি বোঝার জন্য তোমাদের পূর্বের যেই আয়ের যেই হচ্ছে অবস্থান, জীবের অবস্থান, ঠোঁটের অবস্থা, সেগুলো তোমাদের দেখতে হবে, ঠিক আছে? তাহলে আ স্বরধ্বনিটি আমাদের এই মৌলিক সাতটা স্বরধ্বনির মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট। এটা একই সাথে মধ্য স্বরধ্বনি, নিম্ন স্বরধ্বনি, গোলাকৃত স্বরধ্বনি, প্রসৃত স্বরধ্বনি এবং সেটার সাথে ঠোঁটের এবং জিহ্বার সম্পর্ক আছে।